এ কি কি হচ্ছে? রাগ হয়েছো কেন?
হ্যাঁ, ওই গোল গোল ওটা কিনে দাও।
গোল গোল কি কিনে দেবো?
মা দিয়ে নাম।
গোল গোল ম দিয়ে নাম?
হুম,
কি নাম বলো?
মা দিয়ে নাম।
ম দিয়ে কেমন দেখতে? গোল গোল? ও মিষ্টি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা কিনে দেবো, রাগ করে না। আচ্ছা আচ্ছা, কেমন করছিস জানিস? এই কি করছিস?
ময় ময়
এই বিয়ে কর, বাজারে যা, চাল আর ডাল নিয়ে আয়, শিগগিরই যা, ধর ধর,
ময় ময়
বাজারে যা তাড়াতাড়ি।
ময় ময়
কি শিখেছে ভগবান, সারাক্ষণ এই বলে যাচ্ছে, যা শিগগিরই বাজারে যা।
ময় ময়।
কি করছিস?
এগুলো দেখছি, এগুলো জানো কি?
কি এগুলো?
গোবর বানায়।
গোবর দিয়ে বানাই তাই না?
হ্যাঁ, রান্না করে, তারপর জাল দেয়।
হ্যাঁ, জ্বালানি হয়,
হ্যাঁ, এগুলো গোমাতার জিনিস।
গোমাতার জিনিস না? হ্যাঁ চল।
কোথায় যাবো?